প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জুতার একটি ফ্যাক্টরিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন দুই ভাইয়া জুতা তৈরি করে, ওনাদের তিন চারটা গোডাউন আছে, ওখানেও জুতা তৈরি করতেছে। আপনারা যারা আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে জুতাগুলা কিনতে চান, প্রতি ডজনে পঞ্চাশ হইতে ষাট টাকা কমে পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর দেখতে পাচ্ছেন এখানে আসলে জুতার কোনো অভাব নেই। এই যে জুতাগুলো তৈরি করে এখানে রাখতেছে, রাখার পরে আস্তে আস্তে এই প্যাকেটিং করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা প্যাকেটিং করা হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এখানে নিতে পারবেন। একশো হইতে দেড়শো মডেল পেয়ে যাবেন, একশো হইতে দেড়শো মডেল জুতা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে জুতা মানে ছেলে মেয়ে, হ্যাঁ বড় ছোট সবার জন্য এখানে জুতা আছে, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন। যেহেতু ফ্যাক্টরিতে আসছি, না দেখাইলে হয় না, ফ্যাক্টরিতে যেহেতু আসছি না দেখাইলে হয় না। দেখেন এখানে আপনাদের ফ্যাক্টরিতে ইয়া গোডাউন কয়টা আছে?
পাঁচটা গোডাউন।
পাঁচটা। দেখছেন ভাইয়া বলছে ওনাদের গোডাউন পাঁচটা আছে। দেখছেন কালার, দেখছেন সেই কালার, সেই কালার, কালারগুলো সেই রকম। দেখেন এই যে জুতাগুলো এইভাবে তৈরি করতেছে, এই যে দেখেন। তো প্রিয় দর্শক আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আসতে চান গুলিস্তান সিদ্দিক বাজার আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। তারপরে প্রিয় দর্শক আমি একটা একটা করে আপনাদেরকে দাম দেখানোর চেষ্টা করবো, ভিডিওটি না টেনে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখেন অ্যাপেক্সের মতো দেখা যায়, মানে এটা এত সুন্দর অ্যাপেক্সের মতো, এই যে দেখেন খোদাই করা অ্যাপেক্সের মতো। আসলে অ্যাপেক্স না, কিন্তু ওইরকম কোয়ালিটি, খুবই ভালো মানের, ওনারা নিজেরাই তৈরি করতেছে। আর এই দেখেন আশি দিতেছে, দেখছেন? বানাইতে থাকেন, বানাইতে থাকেন আপনারা, হ্যাঁ শরম পাইবেন না, শরম পাইবেন না, বানাইতে থাকেন। যেহেতু ফ্যাক্টরিতে আইছি অনেকে শরম পাই, এটা স্বাভাবিক। যাই হোক, এটা আপনারা পাইকারি নিতে পারবেন কত টাকা ভাইয়া?
মাত্র আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকা। দেখেন মার্কেটে অন্য অন্য দোকানে আরো দাম বেশি, বাকিটা বললাম না, কিন্তু প্রতি জোড়া মানে প্রতি ডজনে পঞ্চাশ টাকা ষাট টাকা কমে পাবেন, এটা নিশ্চিত থাকেন আপনি।
কম
আচ্ছা এখানে অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেল অভাব নাই, আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন এইভাবে আপনারা নিবেন। দেখেন এটা কি ওইটা এক না এ একটা মডেল নাকি এ একটা মডেল, এটা কি ওইটাই?
না না, ওইটা ওইটাই
ওইটাই। আচ্ছা দাঁড়ান, এই যে দেখেন রেডি, এই যে দেখেন, এই যে রাখলাম আটান্ন টাকা। এইভাবে আপনারা প্যাকেট করা পেয়ে যাবেন, এখানে অভাব নাই।
কালোটা তো
তারপরে দেখাইতে পারছি, এই যে দেখেন এই একটা মডেল আছে, দেখেন দশটা কালার আছে ভাইয়া বলতো, দশটা কালার আছে।
দশটা কালার আছে,
দাম দিচ্ছি কত ভাইয়া পাইকারি?
মাত্র আটান্ন টাকা,
মাত্র আটান্ন টাকা আমরা পাইকারি দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এইভাবে পাবেন মাত্র আটান্ন টাকা পাইকারি দিচ্ছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরিতে আইছি ভাই, না দেখালে হয় না, হ্যাঁ না দেখবে মিজান ভাই ফ্যাক্টরিতে গেছেন একটু দেখালেন না। এই যে দেখেন, দেখছেন এটার মাঝে কয়টা কালার হলো? তিনটা। এই যে দেখেন কালার অভাব নেই, এই যে কালার অভাব নেই। কত করে দিচ্ছি ভাই আমরা?
মাত্র আটান্ন টাকা,
মাত্র আটান্ন টাকা। ও এটার মাঝে দশটা কালার বলছেন, দশটা কালার দশটা ডিজাইন পেয়ে যাবেন মাত্র আটান্ন টাকা।
দশটা কালার।
আমরা তাহলে এটা বাদে দিলাম। প্রতিটা জুতায় এভাবে একদম প্যাকেটিং একদম ফ্রেশ জুতা পেয়ে যাবেন, একদম ফ্রেশ জুতা। এই যে দেখেন এই একটা মডেল আছে, কালার আছে, কালার গুলো দেখাই, আটান্ন টাকা। তারপরে দেখেন এই একটা কালার আছে, দেখেন একদম ফ্রেশ, আটান্ন টাকা পেয়ে যাবেন, একদম পুরো ফ্রেশ।
আসেন পঞ্চাশ হাজার টাকা জুতা কিনেন, নগদে নগদে সাত আট হাজার টাকা লাভ হবে, নগদে লাভ হবে। অন্য অন্য দোকান থেকে অন্য অন্য মার্কেট থেকে নগদে লাভ হবে ভাইয়ার এখানে আসলে। আর যদি ওনার লগে ভালো একটা সম্পর্ক হয় ওনার সাথে, মালিকের সাথে, আপনারা অবশ্যই মানে অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে এইভাবে নিতে পারবেন। এখানে আসলে ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, কোনটা থুয়া কোনটা দেখায়। এই যে দেখেন বাচ্চাদের মনে হয় কি জানেন, এটা আমি কিন্তু এটা করছি বাটা, বাটা না অ্যাপেক্সের কালার, এটা মাত্র বত্রিশ টাকা বাটার কালার, এটা মাত্র বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা। বাটা বাটা বাটার কোয়ালিটি।
এই যে দেখেন মাত্র বত্রিশ টাকা আপনারা পেয়ে যাবেন। এই একটা আছে দেখেন, অভাব নাই। এটা কত করে ভাইয়া?
এটা হলো পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা রেখে দাও, এটা হলো পাঁচশো টাকা। একটা একটা করে দেন।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
একশো আশি টাকা, চারশো আশি টাকা। কত করে পড়ে?
এটি এটি ডিজাইন প্লেটের মাল, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো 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 কোয়ালিটির মাল।
ও ডিজাইন করে না, এই যে দেখেন ডিজাইন, এই যে দেখছেন ভালো কোয়ালিটির মানে ডিজাইন করা।
হ্যাঁ,
ওকে, এটা এই একটা মডেল আছে, এটা কত করে দিচ্ছি আমরা?
মাত্র পঞ্চান্ন টাকা, ছয়শো ষাট টাকা।
মাত্র এটা, ও এটা তো আপনার ফুলের মাঝে, ফিতার মাঝে ফুল আছে,
হ্যাঁ, ফুল ফুলের এটা এটা ডিজাইন আছে, উপরে আবার নিচেও ডিজাইন আছে, জুতার ভিতর ডিজাইন আছে।
ডিজাইন আছে, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে নিতে পারেন।
এটা কেঙ্গি কেঙ্গিটা লো।
আপনাদের গোডাউন কয়টা ভাইয়া? মোট মোট পাঁচটা গোডাউন আপনার।
আমার গোডাউন হলো পাঁচটা, পাঁচটা গোডাউন। এটাই সত্য কথা, মানুষ আছে দশটা বিশটা পঁচিশটা গোডাউন বলে, ওইটার কোনো কথা নাই। কথা রিগেল এটা আমার পাঁচটা গোডাউন। আর সর্বোচ্চ সিদ্দিক বাজার আমি সত্তরটা ষাটটা দোকানে মাল বেশি, পাইকারি মাল, যা লাগে কমে পাইবেন। এটাই আমি যেহেতু পাইকারি সিদ্দিক বাজারে মাল বেশি, এখানে সবথেকে কমে পাইবেন। আমি মাল বিভিন্ন জায়গায় আরো মাল পাঠাই, যদি কারো
আচ্ছা, তার মানে আপনারা পাইকারি এইখান থেকে বানিয়ে পাইকারি দেন, তারপরে কাস্টমাররা নিয়ে বিভিন্ন বিভাগে নিয়ে বিক্রি করে।
আমরা মার্কেটে দিই, আমাগতে নিয়ে কাস্টমার ওই জায়গাতে নিয়ে আবার কাস্টমার আলে, মানে ডজনে পঞ্চাশ থেকে ষাট টাকা কমে পাই যাব।
আর যদি সরাসরি উনি আপনার এখানে আসে পঞ্চাশ থেকে ষাট টাকা লাভ। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে আসতে চান আসতে পারবেন।
আর যদি কারো বেশি মাল লাগে, বেশি মাল লাগে আমি আরো কমাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ বলেন, বেশি বেশি ভালো লাগলে আরো কমিয়ে দিবেন।
হ্যাঁ, বেশি যদি কেউ মাল নেয় তাকে আরো কমে রেট দিব, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া বলছে যদি আপনাদের বেশি লাগে, বেশি জুতা লাগে অবশ্যই ভাইয়াদের কাছে বলবেন, আরো কমিয়ে দিবেন।
আমার সাথে দেখা করুক, সমস্যা নাই।
আর কি আছে ভাই আপনার কাছে এখানে?
এই যে মিজান ভাই, হ্যাঁ পিপিসি মাল আছে।
পিপিসি আছে না?
এই হ্যাঁ হ্যাঁ একশো দশ টাকা রেট, দশ টাকা কমিশন আছে।
পিপিসি না? একটু দেখেন আমারই দেখেন,
আমরা দশ টাকা কমিশন দিয়ে দেবো যে মাল নেয়।
তার মানে কি একশো টাকা, একশো টাকা জোড়া ধরেন, একশো টাকা জোড়া।
হ্যাঁ, নেট একশো টাকা। এই যে একশো টাকা, এই একশো টাকা। এই এটার ভিতর তিনটা কালার, তিনটা কালার আছে,
এই যে নেন একশো টাকা জোড়া, আমার কাছে এটা নেন একশো টাকা জোড়া। তারপর ও তিনটা কালার না?
তিনটা কালার, এক বান্ডিলে তিনটা কালার পাইবেন।
তিনটা কালার আছে, একশো টাকা জোড়া। এই যে দেখেন একশো টাকা জোড়া, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তার এই যে এটা প্যাকেটে যে বাচ্চাদের নাকি এটা?
ছোট মালটা খুলতো। এটা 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 চারটা গ্রুপ আছে, এটা চার এটা চারটা গ্রুপ আছে, এই তিনটা কালার।
বাচ্চাদের এখানে চারটা গ্রুপ। হ্যাঁ
আবার এটারও চারটা গ্রুপ আছে, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটারও তিন চারটা, এটারও চারটা কালার, এই চারটা গ্রুপ তিনটা কালার আছে। একশো টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা,
নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা।
সত্তর টাকা, একশো টাকা। বড়টা হলো একশো টাকা। হ্যাঁ শুরু।
আচ্ছা একশো টাকা থেকে শুরু। আচ্ছা ঠিক আছে, এটা মধ্যে কয়টা কালার হয়?
এটার ভিতর তিনটা কালার।
তিনটা কালার হয়।
জি,
আচ্ছা আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। যেহেতু উনি ফ্যাক্টরিতে, ওনারা যেহেতু ফ্যাক্টরি, ওনারা নিজেরাই তৈরি।
আমার ধারে অনেক ইবা মাল আছে, এই যে এই যে এই যে বার্মিস আছে, তিনটা কালার, তিনটা কালার,
আচ্ছা এই যে বড়, হ্যাঁ বড়দের উঁচা মাল, হ্যাঁ কয়টা কালার? তিনটা কালার, তিনটা কালার আছে। এটা হলো উঁচা মাল না ভাইয়া?
মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, মাত্র তিনটা কালার।
মাত্র সত্তর টাকা,
এই যে তিন কালার, কালার কালার, কালারে কালার, কালারে কালার, কালারের শেষ নাই, তিনটা কালার, তিনটা কালার, সুন্দর সুন্দর তিনটা কালার।
তিনটা কালার, কালারে কালার, আয় হাই রে কালার, দেখেন, বলেন তো এই, এই মালটাই না অনেক সেই কালার দেখেন, সেই লাগে। এটা কি বড়টা ভাইয়া?
হ্যাঁ, এটা বড়টা, এটা পুরুষের বড়টা, এটা মাত্র সত্তর টাকা।
দেখেন এটা হলো বড়টা। এটা কত করে? মাত্র সত্তর টাকা।
এটা ছোট আছে, তারপর মিডিয়াম আছে, আরো ছোট আছে, বাচ্চাদেরও আছে। এই যে বাচ্চাদের কালার আছে, আর কমবে
বাচ্চাদেরও আছে না? মাত্র সত্তর টাকা পাবেন, কিন্তু আরো কম দাম, আস্তে আস্তে দাম কমবে, অভাব নাই ভাইয়ার এখানে। ভাইয়া বলছে একশো, একশো মিনিমাম একশো জুতা তৈরি করে ওনারা।
কালার একশো কোয়ালিটি, একশো আইটেমেরও বেশি হবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এই যে বাচ্চাদের মাল ছোট ছোট, এই যে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
বাচ্চাদের জুতা এগুলা কত করে? মাত্র চল্লিশ টাকা না?
জি, মাত্র চল্লিশ টাকা, তিনটা কালার, চল্লিশ টাকা।
বাচ্চাদের এই জুতাগুলা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা। তিনটা কালার আছে, মাত্র চল্লিশ টাকা। এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। তারপর দেখেন এখানে দেখছেন হিউজ পরিমাণ, মানে অভাব নাই, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন রাখছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন।
এই একটা মাল আছে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, অ্যাপেক্স কোয়ালিটি পুরা।
কত কি বলেন ভাই, তাই নাকি? দেখ,
হ্যাঁ, অ্যাপেক্স এর কোয়ালিটি, মানে এটা হলো ডুপ্লিকেটটা, দুই কালার, মাত্র তিরিশ টাকা জোড়া, তিনশো ষাট টাকা ডজন।
হ্যাঁ তাই,
জি, এটার মধ্যে আমাদের আরো কম দামি, ছোট কম দামি মাল আছে, কালো মাল আছে, খুব সুন্দর সুন্দর কালার কোয়ালিটি মাল আছে।
হ্যাঁ
আপনার যত মাল লাগে দেওয়া যাবে, আরো বেশি আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। আপনি তো একশো মডেল, একশো একশো রকম তো আর দেখাইতে পারবেন না, তাই না?
না না, এত দেখেন তো সম্ভব না।
সর্বোচ্চ আমরা দশটা বা আপনার ফ্যাক্টরিটা দেখালাম, এটি কাজ, আর কোনো কাজ না।
হ্যাঁ হ্যাঁ,
যারা দেখবে তারা অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে আপনারা দেখবে। আসার লোকেশনটা একটু বলে দেন।
আসার সিদ্দিক বাজার তেষট্টি বাই পাঁচ, সিদ্দিক বাজার।
গুলিস্তান।
জি
আর কেউ যদি না আসে তারা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, WhatsApp, ইমো, WhatsApp আছে, ইমো আছে, দোনোটাই পাবেন।
আচ্ছা, আপনারা কি কন্ডিশনে দেন?
হ্যাঁ, আমরা সব কিছুতে দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে কথার মাধ্যমে আপনার কন্ডিশনে দিবেন,
কন্ডিশন কন্ডিশনও দেওয়া যাবে, ট্রান্সফারও দেওয়া যাবে, দোনোটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
যেভাবে খুশি নিতে পারবে।
যেভাবে নিতে চাই সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতা দেখতে চান, কিনতে চান কম দামে, অবশ্যই সিদ্দিক বাজারে চলে আসুন।
ভাই, আমি সিদ্দিক বাজার দশ বছর ধরে পাইকারি ব্যবসা করি। আমি সিদ্দিক বাজার পুরা মার্কেটে মাল দিই।
চ্যালেঞ্জ না, সবচেয়ে কম দামে দেন আপনি আপনার কিছু।
হ্যাঁ, পুরা চ্যালেঞ্জ, আমার নাম বললে হবে সিদ্দিক বাজার আক্তার সু। জি, আমি যে না আমি যেই রেটে মাল দিব সিদ্দিক বাজার ইনশাল্লাহ আর কেউ দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি না না আমি হ্যাঁ, আমি সিদ্দিক বাজারে আমি নিজে তৈরি করি, নিজে মার্কেটে মাল দিই।
দিতে পারবে না, বুঝতে পারছি, যেহেতু আপনি নিজে তৈরি করেন, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আসেন, আয়সা ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন, কথাবার্তা বলেন, আর নইলে দোকানে বসে আপনারা এই জুতোগুলো সংগ্রহ করেন। প্রতি ডজনে পঞ্চাশ ষাট টাকা কমে পাবেন। আল্লাহ হাফেজ।